খালাম্মা, আমার না খুব খারাপ লাগতাছিল, এই জন্য কয়টা ভাত খাইছি।
এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা, যা বলছি, যা।
মা, তুমি এটা কি করছো মা?
কার না কার অবৈধ সন্তান পেটে নিয়ে আমার বাসায় ঢুকেছে, দুই দিন পর তোদের উপর চাপিয়ে দিবে, বলবে যে তোদের বাচ্চা। হাই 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 হাই, এই ফকিন্নির বাচ্চা, ফালা ফালা ফালা। হ্যাঁ, তোর কত বড় সাহস, তুই এখন খাইতে বইছস? হ্যাঁ, সমস্ত কাজ কাম কইরা তারপর খাইবি। উঠ উঠ খাইতেছে।
আম্মা জান, আমার খুব খিদা লাগছিল, একদম ক্লান্ত হয়ে গেছিলাম, বাড়ির সমস্ত কাম করতে করতে একদম হাঁপায় উঠছিলাম, আর এই জন্যই তো কটা ভাত নিয়ে বইছি, কেবলমাত্র এক লোকমা মুখে দিছি আর আপনি অমনি আইসা পড়ছেন।
এই চুপ, একদম চুপ। কিসের আম্মাজান? হ্যাঁ, আমি তোর কোন সম্পর্কের আম্মাজান? আরে তুই হইলি আমার বাড়ির কাজের মেয়ে, আমাকে ম্যাডাম ডাকবি নয়তো খালাম্মা ডাকবি। আম্মা কিসের জন্য ডাকিস? হ্যাঁ, কিসের জন্য?
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি আপনার খালাম্মা কইয়াই ডাকমু। খালাম্মা, আমার না খুব খারাপ লাগতাছিল, এই জন্য কয়টা ভাত খাইছি, খাওয়া শেষ কইরা আর বাকি যে কামগুলো আছে সব করে দিব, তাও আপনি আমার কিছু কইেন না, খাইতে দেন আমারে কয়টা।
না, তোর কোনো কাজ করতে হইব না। তুই কি ভাবছিস আমি কিচ্ছু বুঝি না? আমি বোকা শোকা? কি ভেবেছিস আমার ঘরে দুই দুইটা ছেলে, সেই সুযোগে তুই কোত্থেকে এই অপকর্ম একটা নিয়ে আসছিস? কার কলঙ্কের বোঝা এই বাড়িতে নিয়ে ঢুকেছিস? হ্যাঁ, আমিও তো ভাবি 6-7 মাস হলো আমার বাড়িতে এসেছে, আর ধীরে ধীরে তোর পেট উপরের দিকে উঠতেছে। কয়দিন পর বলবি যে যে কোনো আমার এই দুই ছেলের থেকে এক ছেলে হইছে এই সন্তানের বাবা, তাই না? এই ফোন দিতে এই বাড়িতে এসেছিস, এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা, যা বলছি, যা।
মা, তুমি এটা কি করছো মা?
কি করছি বুঝতে পারছিস না? কার না কার অবৈধ সন্তান পেটে নিয়ে আমার বাসায় ঢুকেছে, দুই দিন পর তোদের উপর চাপিয়ে দিবে, বলবে যে তোদের বাচ্চা।
না, তুমি ভুল বলছো। ওনার গর্ভে যে সন্তান আছে সেটা তোমার ছেলেরই।
কি বললি তুই?
হ্যাঁ, আমি যেটা বলেছি ঠিকই বলেছি, আর তুমি যেটা শুনতে পেরেছো ঠিকই শুনতে পেরেছো। শোনো, ওনার গর্ভে যে সন্তান তার বাবা হচ্ছে তোমার বড় ছেলে। আচ্ছা, তোমার কি মনে আছে তুমি এর আগের বউর সাথে কি করেছিলে, আমার আগের ভাবির সাথে কি করেছিলে? দিনের পর দিন তুমি মেয়েটার সাথে যে পরিমাণ অত্যাচার করেছিলে, একমাত্র তোমার অত্যাচারের কারণে আমার বড় ভাইয়ের স্ত্রী এই বাড়ি থেকে চলে যেতে বাধ্য হয়েছে। আর ঠিক তার জন্যই ভাইয়া যে ওকে বিয়ে করছে এই ব্যাপারটা তোমাকে জানায় নাই। কেন জানায় নাই জানো? আমরা জানাইতে দিই নাই। যদি জানতো না তাহলে এই মেয়েটা আজকের দিনটা দেখতেছে না, এই দিনটা আরো অনেক আগেই দেখতো। তোমার এই আসল লোকটা তো জানে না, আমরা ঠিক ভালো করেই জানি।
হ্যাঁ, ও একদম ঠিক কথা বলেছে। ও আমার বিবাহিত স্ত্রী। অবশ্য তোমাকে জানানো হয়নি। আর জানানো হয়নি কেন জানো? তোমার অত্যাচারের জন্য, তোমার যে বাজে অভ্যাস আছে না, ওইটার জন্য তোমাকে জানানো হয়নি। অবশ্য তোমাকে না জানালেও আমার বোন এবং ভাই পুরোটাই জানে।
তাই বলে তুই অস্থি বস্তি থেকে একটা মেয়ে এনে এই বাড়ির বউ বানাবি, আর সেটা আমি মেনে নেব? কখনো না।
মা থামো, ও একদম ছোট বংশের মেয়ে না, ওর একটা স্ট্যাটাস আছে, ওর পিতৃ পরিচয় আছে, আর আমি এটা দেখেই কিন্তু ওকে বিয়ে করেছি। একদম বাজে কথা বলবো না, ও আমার বিবাহিতা স্ত্রী, সম্মান দিয়ে কথা বলো। এতদিন তুমি অনেক কিছু বলেছো, কিন্তু আমি কোনো প্রতিবাদ করিনি, কিন্তু আজ থেকে আমি প্রতিবাদ করবো, এটা তুমি মাথায় রাখো।
তোমার অনেক অত্যাচার সহ্য করেছি, তোমার অনেক আদেশ নিষেধ মেনেছি, আর না ভাইয়া, উনি যেহেতু ভাবিকে মানতে পারবে না, সেহেতু উনি এই বাড়িতে থাক, আমরা সবাই এই বাড়িতে চলে যাব।
তুই একদম ঠিক কথা বলেছিস, এই বাড়িতে আমরা এক মুহূর্ত থাকছি না। চল চলো।
দাঁড়াও ভাইয়া। মা, আমি তোমার মুখের উপর কোনোদিনও একটা কথা বলি নাই, কিন্তু আজকে তোমার একটা কথা বলতেছি। তুমি একটা মেয়ে মানুষ, ভাবিও একটা মেয়ে মানুষ। তুমি একটা মেয়ে মানুষ হইয়া আরেকটা মেয়ে মানুষের উপরে এভাবে এমন ব্যবহার কিভাবে করতে পারো? আচ্ছা মা, কয়দিন পর তো তুমি আমার বিয়া দিবা, তারপরে যদি আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে এরকম ব্যবহার করে তাহলে তোমার কেমন লাগবে?
না না, তোমরা সবাই এসব কি কথা কইতাছো কও তো? এই বাড়ি ছেড়ে চইলা যাবা মানে? মা না হয় ভুল করছে, তাই বলে মায়ের উপরে প্রতিশোধ নেওয়ার জন্য এই বাড়ি ছেড়ে সবাই চইলা যাবা? মারে একা কইরা দিয়া, এইটা একদম ঠিক না। তবে মা জানেন, আপনার ছেলের কাছে আমি সব কিছু শুনছিলাম। ওর আগের যে বউ ছিল, যেদিন থেকে এই বাড়িতে বউ হয়ে আইছিল তারপরে থেকেই নাকি তার আপনি খুব অত্যাচার করছেন, খুব মারধর করছেন। মারধর করতে করতে মায়াটারে একদম পাগলই বানায় ফেলছেন, যার কারণে এই মায়াটাই বাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছে, এমনকি ডিভোর্সটা পর্যন্ত দেওয়াইছেন। আর তারপরে একটা সময় আপনার ছেলের সাথে আমার পরিচয় হইল, ও আমারে বিয়ে করছে, ও আমারে বলছে যে তোমারে আমাকে বাড়িতে নিয়ে যাবো, কিন্তু আগে মায়ের কোনো পরিচয় দিবা না, তাইলে দেখবা তোমার সাথে সেম ওই ঘটনাটাই ঘটবো। তাই আমি ওরে কইছিলাম, আচ্ছা ঠিক আছে, তুমি যেমনে যেমনে কইবা আমি অমনেই চলমু, প্রয়োজন পড়লে ছদ্মবেশ নিয়ে তোমাকে বাড়িতে আমি থাকবো। আর তাই তো আমি কাজের মাইয়া সাইজা আপনাকে ওই বাড়িতে আসি। এই যে আমি কয়দিন পরে মা হমু, তবু কত কষ্ট করি, এই পরিবারের সমস্ত কাজ আমি করি, আপনার মায়ের সহ্য করি, আপনি যখন যা করেন আমি সেটাই শুনি। এইভাবে কেন ছেলের বউকে উপরে অত্যাচার করেন? একটা সময় তো আপনিও ছেলের বউ ছিলেন, একটা সময় তো এই বাড়িতে আপনি বউ হয়ে আসছিলেন। আপনার শাশুড়িকে আপনার সাথে এই আচরণ করছিল? যদি করতো তাহলে আপনি এই বাড়িতে বউ হয়ে থাকতে পারতেন না। তাহলে আপনি কেন এমন করতেছেন? আমার একটু মায়া বলে মাইনা নেন না। ও যেমন আপনার মাইয়া, আমিও তো আপনার মাইয়া। আপনার কাছে হাত জোর করে কইতাছি মা, এই বাড়ি ছেড়ে আমারে তাড়াইয়া দিয়েন না, আমার সন্তানটারে পৃথিবীর আলো দেখতে দেন। আমি যদি এই বাড়ি ছেড়ে চলে যাই তাহলে আমার সন্তানটা তার পরিবার পাবো না, পিতৃ পরিচয় পাবো না, সবাই সবাই অনেক খারাপ কথা কয়ে গালি দিব আমার সন্তান রে। আপনি মা, আপনি তো বুঝেন যে তখন আমার কতটা কষ্ট লাগবো। আপনার পায়ে পড়ি, এমন নিষ্ঠুর হয়ে থাকেন না, একটু দয়া করেন মা।
এখনো সময় আছে মা, ভালো হয়ে যাও। ভাইয়া চল, আমরা এই বাড়ি থেকে চলে যাই।
না না বাবা না, তোরা কেউ এ বাসা থেকে যাস না।
তোরা এই বাড়ি থেকে চলে গেলে আমি কারে নিয়ে থাকবো, কিভাবে থাকবো? মানছি আমার ভুলের জন্য আগের বউ এই বাড়ি থেকে চলে গেছে, আমারে তোরা ক্ষমা কইরা দে। আমি এই বৌমারে এই বাড়ি থেকে চলে যেতে দেব না। আমি কথা দিতেছি, আজকের পর থেকে আমি ভালো হয়ে যাবো গা, আর শয়তানি করুম না। ওর গর্ভে তো আমার এই বংশের রক্ত, আমাদের প্রদীপ। ওরে আমি রাস্তায় নামতে দিব না বাবা, আমি ওরে রাস্তায় নামতে দেব না। আসো মা, আসো। আজকের পর থেকে তুই আমাকে মন ভরে মা বলে ডাকবি।
হ হ্যাঁ, আমি মা বইলা ডাকমু। আপনি যে আমার মা বইলা ডাকার অনুমতি দিছেন এতেই আমি অনেক খুশি। তবে শুধু মা না, কয়দিন পরে তো আপনি দাদি ডাকও শুনবেন।